ফুটবল তো ভালোই লাগে। আমার বাবা ফুটবলার ছিলেন, সো আমি ফুটবলও পছন্দ করি। অনেক বেশি খুশি, অনেক মজা লাগছে, প্রত্যেকজনের ম্যাচ দেখতেই খুব মজা লাগছে। এটা আমার সব ক্রিকেটাররাই পছন্দ, স্পেসিফিক কারোর নাম আমি বলতে চাচ্ছি না, সবাই আমার ভাই। না, ওরা যেভাবে আছে তারা একদম পারফেক্ট আছে, আমি আসলে বলার এখানে কেউ না, তাদেরকে অনেক অনেক শুভকামনা। ফুটবল তো ভালোই লাগে। আমার বাবা ফুটবলার ছিলেন, সো আমি ফুটবলও পছন্দ করি। খুবই আশা অনুযায়ী হচ্ছে।
লাগছে আপনার?
আমরা চাচ্ছিলাম এরকম একটা কিছু হোক, কারণ আমার বাবা যখন যে টাইমটা খেলতো সেটা ছিল ফুটবলের গোল্ডেন যুগ। সে বাবাই বলে, সাব্বির আঙ্কেল আমার আব্বুর বেস্ট ফ্রেন্ড, তারপরে কানন, বাদল, এরা সবাই আব্বু একসাথে খেলতো। আমার আব্বুর নাম হচ্ছে আয়ুব খান, সবাই মুক্তিযুদ্ধ টিমে খেলতো, আবাহনী, মোহামেডান। তো ওইভাবেই আমি দেখেছি টিভিতে। আমি এতটা অনেক ছোট ছিলাম, বাট এখন যে সময়টা চেঞ্জ হচ্ছে, আমার মনে হয় এটাতে আরও কিছু ভালো আশা আমরা করতে পারি ফুটবল থেকে। সবাইকে এভাবে এগিয়ে আসতে হবে, তাহলে আমাদের যে আসলে ভালো কিছু করা সম্ভব। আমি সবাইকে অনেক সাধুবাদ জানাচ্ছি আমাদেরকে এভাবে অ্যাপ্রিসিয়েট করতে, আমাদের দেশে ফিরে আসার জন্য। অনেক শুভকামনা রইল। আমি যদি সময় পাই অবশ্যই দেখবো এবং আমি সেটাকে শেয়ার করব। ঠিক আছে, thank you.